মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আমরা ঘুম থেকে উঠে গিয়েছি অনেক আগেই। আমি উঠেছি হচ্ছে প্রায় সাড়ে পাঁচটায়, এখন বাজতে হচ্ছে সাতটা বারো। তো ওইদিকে তোমাদের দাদাভাই রেডি হচ্ছে, কারণ রয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি যে কেন ও রেডি হচ্ছে আর ও যাবে কোথায় সেটাও বলবো তোমাদেরকে। তো সকাল সকাল এমনি ড্রেস পরেছি, ঠিক আছে, যা মানে গরম বলতে যা গরম লাগছে, যা ঠান্ডা লাগছে, আর বাইরে কুয়াশা কিন্তু মোটামুটি রয়েছে, তো ঠান্ডা লাগছে বলে এই যে ভেতরে একটা হাফ সোয়েটার ছিল, সেই সোয়েটারটাই পরা রয়েছে, তার জন্য আর অতটাও মানে সোয়েটার পরতে হয়নি, উপর দিয়ে চাদরও নিতে হয়নি।
যা ঠান্ডা পড়েছে, ঠান্ডা। মোজাটা কই? মোজাটা,
তো কি মোজাটা?
মোজা মোজা হ্যাঁ
মোজা মোজা তোমার ওয়ার্ড্রপের উপরে থাকে, যে মাঝের থাকটাই তোমার থাকে, দেখো একবারে সামনেই রয়েছে।
এখানে
হ্যাঁ, মাঝের থাকটাই একবারে সামনেই রয়েছে, কোনাতে ভাঁজ করা। হ্যাঁ, তো সকাল সকাল কিন্তু রান্নাবাড়ি হয়ে গিয়েছে, আর কি রান্না করেছি সেটা দেখাবো তোমাদেরকে। তো ভাবলাম যে চলো ভিডিওটা শুরু করাই যাক। তো সারাদিন কি করছি না করছি সমস্তটাই শেয়ার করবো, আশা করি ভালো লাগবে আজকের ভিডিও তোমাদের। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর চলো কি রান্না করেছি সেটা দেখাই। ওইদিকে জুতো, মানে ওর পায়ে এত গন্ধ হয়, এত গন্ধ হয় তা বলার মতো না। তো জুতো আবার নতুন একটা বার করলো, তো সেটাই পরবে এখন, এটাকে দুর্গন্ধ করবে, এটাই ওর কাজ। আর মোজা ধুয়ে ধুয়ে রাখবো, আর মোজাও প্রচণ্ড গন্ধ হয়, কেন জানি না। আর কিন্তু পা ফাটে না, হাত ফাটবে না, পা ফাটবে না, মুখে টান লাগবে না, মুখটাই একটু টান লাগে, কিন্তু তাছাড়া এমনি পা ফেটে যায়, হাত ফেটে যায়, এসব হয় না। ওর প্রচণ্ড ঘামে, তার জন্য অতটা দুর্গন্ধ হয়, মানে নেওয়া যায় না, ঠিক আছে। তো এই যে মোজা পড়ছে, জুতো পরবে, আর আমি রেডি করবো এখন। চলো কি রেডি করবো দেখাই। বলো বাবু সেজে নিয়েছো?
ইয়েস ইয়েস
তোমার পেছনটাই দেখাবা, সামনেরটা দেখাবা না?
H
Yes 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 yes. তো এই দেখো ওইদিকে ট্রেন যাচ্ছে, ট্রেনের আওয়াজ পাচ্ছ। এই যে ভাত বেড়ে নিয়েছি, এখন এটাকে একটু ঠান্ডা করতে দিয়েছি, ঠান্ডা করে এই টিফিন বাটির মধ্যে ভরবো। তার সাথে এখানে রয়েছে তরকারি, আলু, সিম আর হচ্ছে ধনে পাতা বড়ি দিয়ে তরকারি। তার সাথে এখানে রয়েছে এই নিচটায় রয়েছে হচ্ছে আলু, বেগুন, পালং শাক বড়ি দিয়ে ধনে পাতা দিয়ে হচ্ছে একটা ঘ্যাট টাইপের মতো।
হুম হুম হুম
আর এই দিকে রয়েছে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আলু আর হচ্ছে কি বলে এটাকে, আরে পেঁয়াজকলি, পেঁয়াজকলি ভাজা, এখানে ডিম ভাজা। তো এটা খাবার হয়েছে। তো এখন প্যাকিং করব, কারণ সাড়ে সাতটায় বাবা যাবে কাজে, মানে বেরোবে। নটা থেকে কাজ না সাড়ে আটটা থেকে কাজ জানি না, কিন্তু একটু আগেই যেতে হয়, কারণ সাইকেল নিয়ে জিয়াগঞ্জ যায় তো অনেকটা দূর, তার জন্য একটু তাড়াতাড়ি বেরোয়। আর শীতের সকাল না, খাবার দাবার খেয়েই তো বেরোয়। আর ইনি যাবেন হচ্ছে খাবারটা দিতে। তো এখন আমাকে প্যাকিং করতে হবে, ভাতটা ঢুকিয়ে দিলেই হয়ে যাবে। আর এই যে আমাদের জন্য রয়েছে এইখানটাতে, এই যে এটাতে করেছি, দুই হাতে তাড়াতাড়ি করে নিয়েছি। আর এই যে তরকারি রয়েছে, বড়িগুলো ভেঙে গেছে, আর বাবাকে দিয়েছি গোটা গোটা বড়ি, আর আমাদের বড়িগুলো ভেঙে গেছে, মানে যেগুলো গোটা ছিল সেই বড়ি দিয়েছি, দু পিস বড়ি দিয়েছি, আর এমনি ভাঙাচোরা বড়ি রয়েছে। তো বাবার কিন্তু পছন্দের খাবারটা, ঠিক আছে। আর এইখানে রয়েছে আমাদের জন্য, দাঁড়াও দেখাই, এই যে ডিম ভাজা আর পেঁয়াজকলি ভাজা, আলু পেঁয়াজকলি।
দাও।
নিচে রয়েছে ভাত, একবারই করে নিয়েছি। আর বাসনপত্র নামিয়েছি, সেগুলো মাজা কষা করতে হবে। আর ইনি বলছে দাও, ঠিক আছে। ঘুম থেকে আমাকে উঠতে হয়েছে, ঠিক আছে। ও আবার ঘুরে আসবে তো, কাজে বেরোবে। তো ওইদিকে ওকে দিয়ে দিলাম, ও নিয়ে চলে গেল। আর আমি এখন ব্রাশ করব। তো এসে যদি ও কটা খাবার খায় তো খেয়ে দে বেরোবে, তো দেখা যাক। এদিকে ব্রাশ ট্রাশ করে নিয়েছি আর জল ভরে নিয়েছি, বোতলগুলো ফাঁকা হয়ে গেছিলো। তোমাদের দাদাভাই চলে এসেছে, তো দেখি আর কিছু খাইটাই নাকি। দেখো মাতব্বর ব্যাগ হাতে করে, ও ঠান্ডা লাগছে, নাকছে ঠান্ডা?
না না না, কোনো ঠান্ডা নেই, গরম গরম পড়ে গেছে একদম, খালি গায়ে ঘুরতে পারবো।
হ্যাঁ না হ্যাঁ না, গরম পড়ে গেছে না? আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
দেখবা? হ্যাঁ, এই দেখো,
আ আ চুলে লাগে,
চুলে কেন? আমি চুলে তো হাত দিইনি।
ওই যে ওই ইসে লেগে গেছিল। আ হুম, কি এনেছো?
গরম।
দুধের প্যাকেট এনেছো তুমি? বাপালে ক প্যাকেট রে?
তিন প্যাকেট
পয়সা কত করেছে?
নব্বই নব্বই নব্বই।
তিরিশ টাকা করে?
খাওয়া খাওয়া বুঝে দিতে হবে।
তাই তো দেখছি।
দে ভাত খেলি,
হ্যাঁ, তো সেটাই তো ভাবছিলাম।
খাবার খেলি দিয়ে চলে যায় কাজে।
তো এই যে ভাত মেখে নিয়েছি, সমস্ত কিছু দিয়েই মেখে দিয়েছি, বড়ি টড়ি এটা ওটা তো মানে তরকারি যাবতীয় যা ছিল সব দিয়ে মেখে নিয়েছি। আর এই যে রয়েছে ডিম, তো এখন ওনাকে খাইয়ে দিতে হবে, ঠিক আছে। আর ওই যে উনি মহাশয় বিছানার উপর বসে আছেন, তো চলো ওকে খাইয়ে দিই। আর এক হাতে তো ভিডিও করতে পারবো না।
থালাটাই ওরকম। তো এদিকে তোমাদের দাদাভাই এসে গেছে, এসে স্নান করে নিল, আবারও বেরোবে। তো তার আগে হচ্ছে এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছে, আর স্নান করা হয়ে গিয়েছে। আর এইদিকেও আমি হচ্ছে ভাতটা বেড়ে নিয়েছি, এখানে রয়েছে তরকারি। তো ওই সকালের যেটা দেখিয়েছিলাম তোমাদেরকে, তো সেটাই আবার তো তো করি কেন, সেটাই হচ্ছে খাওয়া দাওয়া হচ্ছে। কেমন হয়েছে শাকটা? সকালে তো বলেনি, সকালে তো দেখাইনি তোমার খাওয়া দাওয়াটা। তো সকালে খাইয়ে দিলাম আমি, আবার বলছো খেয়েছিলাম, মানে সব ভুলে গোল মারি দিয়েছো নাকি?
সকালে খেয়েছিলাম, স্মৃতিশক্তির প্রভাব পড়ছে।
আচ্ছা, তোমার জন্য কি বানিয়েছি আমি?
ভাত তরকারি ডাল, ডাল তো নাই না।
আচ্ছা, আর কিচ্ছু বানাইনি? আচ্ছা ঠিক আছে, thank you. আর এদিকে দেখছে মোবাইল, এই একটা বই দিয়েছে, কি একটা বই, বইয়ের নামটা কিন্তু জানি না, বইটা বাড়ি করতে পারছে না, খুব সুন্দর বই।
ইউটিউব
আর পিসিও দেখো রেগুলারের মতো বসে গেছে বিড়ি বাঁধতে। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। এই দেখো লঙ্কা তুলে দিয়েছি, দেখেছো? ঠান্ডা দেওয়া হলো আমার, খেতে দেওয়া হলো, এখন প্রসাদটা তুলে নেব। আর এইদিকে তোমাদের দাদা ভাইয়ের এখন সময় হলো বাড়ি আসার, তো চলো এখন বাজছে কিন্তু অনেক অন্ধকার হয়ে গেছে বাড়ি। আর হনুমান, হনুমান ঢুকছে, হনুমান হনুমান ঢুকছে, হনুমান অ্যাটাক করছে, ঠিক আছে,
হনুমান হনুমান হচ্ছে।
হনুমান অ্যাটাক করছে। চলো এখন আমি একটু প্রসাদটা তুলে দিয়ে গোপাল সোনাকে শুইয়ে দিই। তো এদিকে বন্ধুরা রেডি হয়ে গেছি, বাবার জন্য খাবার নিয়ে যেতে হবে, তাই তোমাদের দাদা ভাই চলে এসেছে দেখতেই পেলে। তো এখন তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে যাবো হচ্ছে খাবারটা নিয়ে। আর বাবার সাথে দেখা হবে না, কারণ বাবা এখন যাবে একটু ঘুরতে, ফোন করে নিয়েছিলাম, বাবাকে বললাম খাবারটা রেখে আসবো, খেয়ে নিও, বললো ঠিক আছে। আর দুটো থালা বাসন রয়েছে, সেগুলোর ব্যাগটা ওই বাড়িতেই রাখা রয়েছে, তো সেই ব্যাগের মধ্যেই ভরে নিয়ে আসবো। জেঠিদের বাড়ি দুই তিনটে রয়েছে, আর আমার ওইখানে রয়েছে কিছু টিফিন বাটিগুলো নিয়ে আসতে হবে বিশেষ করে, কারণ খাবার দাবার পাঠাতে হয় তো, তো সেই টিফিন বাটির দরকার হয়, তার জন্য এক সেট টিফিন বাটি এখানে রাখাই থাকে। আর এখন তোমাদের দাদা ভাই বেরোচ্ছে, সাথে আমিও বেরোচ্ছি, তো চলো যাওয়া যাক। আর এখানে চলছে হচ্ছে মিলাদ, আমাদের এখানে হচ্ছে মিলাদ, আমাদের পাশেই হচ্ছে, পাশে কয়েকটা বাড়ির পরে মানে মেন রাস্তার ওইখানে মিলাদ হচ্ছে, তো সেটারই আওয়াজ ওর বন্ধুর বাড়িতে মিলাদ হচ্ছে, তো সেই আওয়াজই পাচ্ছ তোমরা।
এ আমার ঠান্ডা লাগছে, সাইডটা সাইডটা সাইডটা। আরে আমার বন্ধুর বাড়ি।
তো যাই হোক এখন বেরোচ্ছি, চলো বেরোনো যাক। আর ওই বাড়িতে গিয়ে কিছু ভিডিও মিডিও করছি না, থালা বাসনই শুধু নিতে যাবো, কি আর ভিডিও করবো তাই না? ইনি তো মোজা টোজা সমস্ত কিছুই পরে একবারে সেই লেভেলের ঠান্ডা লাগে, বাইরে প্রচন্ড ঠান্ডা, ঠিক আছে।
এই চুপ কর, এই তুই কথা কইস নি আমার সাথে, তোর আমি মিটে পিটাই ফেলাবো।
আবার মিটাই বলতেছো না কেন, কি খুঁজতেছো?
আমার টুপিটা বাইরে আছে।
এই যে এখানে যে টুপিটা,
না গোল টুপিটা বাইরে আছে।
তো বাইরে হচ্ছে, বাইরে তো নিয়ে নাও, এমন মার দিব না, ঠিক আছে, মারে একবারে বাক্স বানিয়ে দিব। তো চলো এখানে আবার একটু কাগজপত্র রয়েছে, সেই কাগজপত্রগুলোও নিতে হবে।
খাবার নিয়ে যাচ্ছে বাবার বাড়ি, জিন্দাবাদ। গাড়ি ওখানে আর ইনি এখানেই গাড়িটা বার করিতেছেন। চলো এখন গাড়িতে চেপে যাই, আর হাতেই ব্যাগটা নিয়ে নি। ব্যাস চাপতে গেলাম আর রেখে দিল। এত বদমাশ, এত বদমাশ।
মা।
তো এদিকে এই যে বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসেই আমি অনেক কাজ করলাম দৌড়ে দৌড়ে। এই যে এইখানটাতে থালা বাসন ছিল, সমস্ত কিছু নিয়ে নিলাম। আর এটাতে বাবার জন্য খাবার নিয়ে এসেছিলাম, সেটাও ঢেলে নিলাম, কারণ ওটা টিফিন বাটি তো দিতে হয়। আর এই যে এইখানে ঢেকে রেখে গেলাম, আর এই বাসনটা আর মাজলাম ঘষলাম না, এখন ওই ঠান্ডা আমি জল ধরতে পারছি না। আর এইখানে এই যে ব্যাগটা রয়েছে, নিয়ে যাব। তো এখন বাড়ি চলে যাবো নাকি না কাকিমাদের বাড়ি যাবো একটু? চলো কাকিমাদের বাড়ি থেকে একটু ঘুরে আসি। গতদিনও গিয়েছিলাম, তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি, আজকেও কিছু শেয়ার করবো না, ঠিক আছে? শুধুমাত্র যাবো কাকিমাদের বাড়ি। আচ্ছা কি হলো, কি করছো তুমি? ক্যামেরা করছো? হ্যাঁ এই হচ্ছে আমি, ঠিক আছে? দেখা যাচ্ছে আমাকে? আগে করতাম ব্যাক ক্যামেরায় ভিডিও, কিন্তু এখন আবার ফ্রন্ট ক্যামেরায় করা শুরু করেছি। তো মাঝে সাঝে এরকম উল্টোপাল্টা একটু হয়েই যায়। তো চলো এখন সোজা চলে যাবো কাকিমাদের বাড়ি। তো সেটা আর কিছু শেয়ার টেয়ার করছি না, ওখানে গিয়ে কিছু গল্প টল্প করবো তারপর। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আজকের মতো টাটা।